আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি। আর এই প্রোডাক্টটা আমি ব্যবহার করছি বিগত তিন চার মাস যাবৎ। মূলত আমি এটা শীতকালে নিয়েছিলাম, তখন থেকে এটা ইউজ করছি। আর এই প্রোডাক্টটা অনলাইনে অনেক বেশি এখন সেল হয়, বিশেষ করে বডি হোয়াইটেনিং লোশন বলে। তো আমি এটা ব্যবহার করে কতটুকু উপকার পেয়েছি আর এটা কি সত্যিই কি বডিটাকে ফর্সা করে নাকি করে না, সেই বিষয়ে আজকে একটা বিস্তারিত একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আমি Fahim Momo. আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটা প্রোডাক্টের রিভিউ নিয়ে চলে এসেছি। আর আপনারা যারা আমার সাবস্ক্রাইবার এবং আমার ভিডিও রেগুলারলি দেখে থাকেন তারা অবশ্যই জানেন যে আমি কোনো পেজ থেকে টাকা বা পেমেন্ট নিয়ে কোনো ভিডিও শেয়ার করি না। নিজের টাকায় একটা প্রোডাক্ট কিনে দেন ওইটা ব্যবহার করে তার একটা ছোট্ট ভিডিও আমি শেয়ার করে থাকি আমার ইউটিউব চ্যানেলটাতে। ShwePyiNann এই বডি লোশনটা আপনারা মূলত অনেক পেজেই দেখে থাকবেন, কারণ এটা একটা ভাইরাল প্রোডাক্ট। অনেক পেজেই এটা সেল করে থাকে এবং অনেক কসমেটিক্সের দোকানে এটা পেয়ে যাবেন। ShwePyiNann এই প্রোডাক্টটা মূলত মায়ানমারের একটা প্রোডাক্ট। মায়ানমার এই প্রোডাক্টটা মেক করে থাকে এবং এটা দুইশো এমএলের একটা প্রোডাক্ট। আর এটার একটা ভালো দিক হচ্ছে যে এটার মধ্যে এস এসপিএফ টোয়েন্টি দেওয়া আছে। যদিও এটা খুব বেশি না আমাদের দেশের ওয়েদারের জন্য এসপিএফ টোয়েন্টি, সাথে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে বডিটাকে ব্রাইট রাখার জন্য। এখন আসি যে এটা আমি ব্যবহার করেছি যেহেতু আমার কাছে কেমন লাগছে। এটা আমি তিন চার মাস যাবৎ ব্যবহার করছি। অনেক পেজ আপনাদের কাছে সেল করে থাকে যে এটা আপনার বডিটাকে পুরো সাদা ধবধবে করে ফেলবে, আপনার বডিটাকে হোয়াইট করে ফেলবে। এটা কিছুই না, আপনার বডিটাকে কোনো মতেই হোয়াইটেনিংয়ের কাজ করবে না। যদিও এটা লেখা আছে যে হোয়াইটেনিংয়ের কাজ করে, কিন্তু ওই রকমভাবে হোয়াইটেনিং বা ব্রাইটেনিং এমন কিছুই করে না। এটা বলা যায় যে একটা ময়শ্চারাইজিং ময়শ্চারাইজিং বডি লোশন, যে আপনার বডিটাকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করবে। যাদের বডিটা ড্রাই, খুব বেশি ড্রাই বা কুঁচকে যাচ্ছে, তাদের জন্য এই বডি লোশনটা খুবই ভালো হবে। এটা বডিটাকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে। ভিডিওতে তো দেখতেই পাচ্ছেন এটার টেক্সচারটা, এটা খুবই লাইট ওয়েট এবং পাতলা টাইপস একটা লোশন, যেটা আপনার বডিতে ইউজ করলে ক্যাটকেটে একটা ভাবের ক্যাটকেটে একটা ভাব লাগবে না, আপনার ভারী ভারী লাগবে না। খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে এবং খুব তাড়াতাড়ি বডিতে শুষে নেয়। আরেকটা ভালো দিক হচ্ছে এটার স্মেলটা খুবই ভালো, অনেকটা পারফিউম টাইপের স্মেল। যারা একটু পারফিউম টাইপ টাইপের স্মেল টাইপ লোশন ব্যবহার করতে পছন্দ করেন তারা এটা অনায়াসেই ব্যবহার করতে পারেন। আর যাদের স্মেলে অ্যালার্জি থাকে তারা এটা ব্যবহার করতে পারবেন না, ভালো নাও লাগতে পারে।
আর আপনারা যারা এই প্রোডাক্টটা ব্যবহার করেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।